লঙ্কা দিয়ে গোটা ফেলছে তামাম খাবার খাবে।
হাই বন্ধুরা, এই দেখো আমরা এখন মাছের তেল রান্না হবে। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
দে দে দে, নাড়ে নাড়ে কখন একটু নাড়ে
রাঁধুনি দাও।
দেবো লঙ্কা পুরো।
এই দেখো মাছের তেল,
খালি খালি দুইটা দেখে তাই এরকম করে দেবো। ওই যে খাও, ওই যে
অসাধারণ স্বাদের মাছের তেল বেগুন রান্না আমার মায়ের হাতে, সেই টেস্ট হবে। দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মাছের তেল, এই দেখো বেগুন, এই দেখো কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দে এই নাড়া দে,
হুম হুম দাও। এই দেখো রাঁধুনি দিচ্ছে।
বেগুন দিয়ে দেবো না, এই সাইড দিয়ে দিই
এই দেখো তেলটা দিয়ে দিচ্ছে। তেল আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেওয়া হলো। বেগুন দিয়ে দাও।
দেবো, বেগুন কাটা
এই দেখো লবণ দিয়ে দিল। এরকম অসাধারণ মানে তেল বেগুন যদি থাকে না আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাতটা একদম তৃপ্তি করে খেয়ে ওঠা যায়। আর এটা একদম পুরো কাতলা মাছের তেল।
দিয়ে দেবো।
হ্যাঁ বেগুনটা।
ও নড়া একটু নড়া ফেলাও।
আর এই দেখো এইদিকে আমার বাবু কি খাচ্ছে বাবু?
গুড় দিয়ে রুটি।
দেখো গুড় দিয়ে রুটি খাচ্ছে।
দাদা ডাক দে, দাদা খায় আলাদা, এটা কাজ করে বেড়াবে না।
আচ্ছা খাও, করুক, জামাই আসছে বলে কথা। মাসিদের ফোন করো মাসি। আর এই দেখো বেগুন দিয়ে দেওয়া হলো,
ওখানে উঠবে না।
হোক কমে যাবে তো। আর এই দেখো কাঠের জালের রান্না, দেখো
বাবু খাই বাবা, হলুদ দেবো আর একটু। খাইছিস
আর এটা দিয়ে হবে বন্ধুরা শাক। এই দেখো, দেখো চিংড়ি মাছ আর কাতলা মাছের মাথা আছে। আর এটা পুরো কাতলা মাছের তেল। কে কে তোমরা তেল বেগুন খেতে ভালোবাসো? একটু হলুদ দাও মা,
না? হলুদ দেবো না, ও না, হলুদ এক গাদা দিয়েছি।
কালো কালো হয়ে গেছে, একটু হলুদ
আচ্ছা কত দেবো? দিলাম এক গাদা। কাতলা এই কয়টা লগে হবে না শাকে দেবো।
দাও, দাও কাঁচা লঙ্কা দাও কয়টা। হ্যাঁ
হ্যাঁ
এত শাকের দেবা?
হ্যাঁ ওই না দুখান গোলাটি বানা দিলাম।
হ্যাঁ, শাক তো কমিয়ে
বনের শাক খাবো, যদি একটু ঝাল মশলাই না হয় কি খাওয়া যায়?
ভাত তো একটু পরে পরে হয়, গরম থাকলে না।
গরম।
এই তো এই দেখ চিনি তাই না? কিসের গুড়? খেজুরের গুড়।
হ্যাঁ, আরে বালে তাই তো
দেখো কেমন আখাটা জ্বলছে, বাবা রে বাবা।
এরা একটু কম দেয় বুঝছো, ওদের গুড়টা শাক বেশি।
আসল গুড় হ্যাঁ, কোন জায়গা ধরবে তো এক জায়গা।
দই গুড় 200 টাকা নেয় এরা।
হ্যাঁ, 200 টাকা কেজি।
গুড় আমি খাইয়ে দিয়েছি, তবে এর এসে দই
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি আর মাছের মাথা ভেঙে ভেঙে গুড় পারিস।
এটা ভেটকি মাছের তেল, ভেটকি। দেখো কি দিয়ে জাল দিচ্ছে আমার মা, সর্ষের কাটা এগুলো।
এই শাক কি তুলা শাক?
এদি তুলা শাক কটা কিনা শাক, আমার বোন এবার আসতেছে শাক তুলে নিয়ে কাছে দি জামাই শাক ওকে জামাই শাক শাক করে খাবে।
দেখো আমার মা, আমার মাসিরা শুধু শাকই খায়। জামাই খেলে শাক, শাকের কি আর হয় অভাব নাকি বলো মা? জামাই যদি খায় শাক হয় না অভাব। আমার মা জামাই শাক খাবে, তার জন্য শাক রেডি। এইটাই তো ভালো লাগবে। এটা ভেটকি মাছের তেল না, ওই জন্য তেতো তেতো না মা,
হ্যাঁ, একটু তো না।
একটুও তেতো না বন্ধুরা।
হ্যাঁ, আমার বোনের জামাই আসবেন দেখিস, ও রেলের চাকরি করে, স্টেশন মাস্টার।
মাসির Station master, station.
যাবো
ওই আমার একটু
এই তো
ওই তো তোমার রুটি,
হ্যাঁ, আগুন কি জ্বালা জ্বলছে,
আগুন কি জ্বালা জ্বলছে তাই তো।
এমনি কড়াইতে একটা নেই না। ও ও তো খা।
হ্যাঁ একটা আছে তোমার জন্য। দেখো বন্ধুরা, আমি খাবো না।
আগুন কি জ্বালা জ্বলছে দেখো, বলে কি আগুন জ্বলছে দেখো।
দেখো বন্ধুরা, আমার মা যা উনুন জাল দেয়, দেখো কি ভুসি সর্ষের কাঁটা দিয়ে জ্বালাচ্ছে, তাই দেখো অবস্থাটা। আমরা কাঠ দিয়ে জ্বালাতে গেলেও এরকম জ্বালা জ্বলে না। আমি তো কাঠে রান্নাই করতে পারি না,
এই দে একটুখানি খড়ি নিয়ে আসে, যে রান্দাই বসে থাকছে, খড়ু লাগে না আমার।
আমি তো কাঠে রান্নাই করতে পারি না, কাঠে জ্বালালে জ্বলেই না।
মানুষ তোরই গাদা গাদা করে
মাসিরা ফোন করেনি বাবা? ফোন করেনি?
করেছে ফোন, মাসি ফোন করেছে,
এই দেখো আমরা সবাই এখানে সব একদম রান্না বান্না।
বসে খাইয়ে না তার ঘরটা ই করে গোছা না ওই তারপর তো বাবা কাটিয়ে
আমার বাবা যে খাচ্ছে গোলা রুটি, দেখো প্রায় হয়ে এসেছে, দেখেছো
অত গুটিস নি, একটু না গরম হতে দে,
তলায় ধরে যাচ্ছে।
ধরে না।
ভালো, আমি আর নাড়বো না, তুমি নাও, এই নাও, তুমি নাও। আমার মা আবার কারো জাল দেওয়া পছন্দ হয় না, কারো সবজি কাটা পছন্দ হয় না, আবার কেউ মশলা করলে পছন্দ হয় না। আবার দেখো আমি নাড়ছি তাও পছন্দ হচ্ছে না, তাহলে বলো। দেখো বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ আমার মা এই দেখো নাড়ছে, এবার খুব ভালো। এই দেখো 11টার মধ্যে পৌঁছাবা, আমরা রেডি।
আচ্ছা আসো,
স্টেশন যাবো নাকি সজল?
রান্না করবো।
স্টেশন যাবো নাকি?
এ সবাই এক জায়গা আছিস? বলছি সবাই এক জায়গা?
ও না, বলছি সজলরা এক জায়গা হয়েছে সবাই।
সজল স্টেশন যাবো নাকি? স্টেশন যাবো নাকি আনতে? ট্রেন তো আসবে না।
11টা বাজে নাই।
সাউন্ড দাও আমার, সাউন্ড দাও, সাউন্ড দাও।
আচ্ছা,
আচ্ছা সাবধানে আয় ভাই। আমার মাসির ছেলে, মাসির বৌমা, মাসির মেয়ে, মাসির জামাই, মাসির নাতনি সব এক, অনেকদিন পর সব এক জায়গায় না। রাধে রাধে। সবাই কাজে কর্মে ব্যস্ত, সবাই যে যার জীবন নিয়ে ব্যস্ত, চাকরি বাকরি আমার কি আর করা যায়, সবাই ব্যস্ত এখন। এই তো হয়ে গেছে।
এইটাও অল্প এক কেজি নিয়েছি তো আমি অনেক
দেখো দেখো বন্ধুরা, এরকম যদি একটা গরম ভাতে এরকম যদি একটা থাকে না, গরম
ওরা ওরা রানাঘাট ট্রেন উঠেছে, ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেন তো ছাড়িয়ে দিলে খবর না,
ভাতে যদি, হ্যাঁ রানাঘাট থেকে আধ ঘন্টা টাইম লাগবে আমাদের কৃষ্ণনগর আসতে।
এখন বাজলো কটা?
10টা বাজে।
1 ঘন্টা তো চলে। এটা দিয়ে দেয়
দেখো আমার মা কত একদম সুলক্ষণা গৃহিণী যাকে বলে, প্লাস্টিক অবধি জাল দেয়, কিচ্ছু ফেলে না একবারে। আমার মা একটা প্লাস্টিক অবধি ফেলে না। দেখো এই দেখো বন্ধুরা হয়ে গেল।
নড়ে আমার কাটিয়ে গেছে। আরে এইটা আমার কাজ করলে ভালো খায় না।
কাত হচ্ছে কি করে।
নেই
এই দেখো বন্ধুরা একদম পুরো রান্নাটা হয়ে গেল। দেখো কেমন হয়েছে দেখতে বলো। আর এরকম মাছের তেল বেগুন দিয়ে রান্না করে কে কে খেতে ভালোবাসো? এটা তো আমার খুব খুব ফেভারিট, আমার না সবারই, এত টেস্ট হয় না। আর একটু মাছের তেলটা একটু তেতো না কিছু না।
এখনো হবে না, হয়ে গেছে প্রায়।
একটু জালদার একটু
একটু একটু করে
হয়ে গেছে বন্ধুরা। দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। আর প্রায় সব রান্নাই হয়ে গেল। আর এখন শুধু মাছের মাথা দিয়ে শাক রান্না হবে। হয়ে গেছে, আর কি হবে মা, হয়ে গেছে, নামিয়ে দাও।
একটু দেখবি নুন টুন হয়েছে না।
এই তো হয়ে গেছে। এই দেখো এবার একটু টেস্ট করে দেখা হবে।
হ্যাঁ, জল আছে, ওই জল দিয়ে খাবো।
ও জল দিয়ে একটু খাই।
ওই জল খাওয়া যাবে না, নাহলে বাড়িতে ভালো জল নেই।
আচ্ছা একটু খাই।
আর তেল মালে গন্ধ বেরোবে না।
একটু লঙ্কা এটাকে খেয়ে দেখা হবে টেস্ট করার জন্য কেমন হয়েছে। খুব গরম, তেল চট করে ঠান্ডাও হয় না।
একটু।
দেখো খেয়ে দেখলাম লবণ হয়নি, দেখো একটু লবণ দেওয়া হচ্ছে।
লবণ দিলে আর জাল থাকবে না,
আর এক খোট জাল হলে হয়ে যাবে।
ভালো হবে না।
এ দেখো বন্ধুরা হয়ে গেছে। চলো কেমন হয়েছে অবশ্যই দেখে বলো। Tata, bye bye.